স্বাগতম আপনাকে। সব রকমের আপডেট এবং latest news পেতে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। ঈদে নির্মাতা সৈকত নাসিরের পাঁচ চমক। ঈদকে সামনে রেখে নির্মাতা সৈকত নাসিরের তত্ত্বাবধানে মিউজিক ভিডিও, রিয়েলিটি শো আর বিজ্ঞাপন নির্মিত হলো। সেই ধারাবাহিকতায় ভিজুয়ালাইজারের আয়োজনে এবং সিডি চয়েজের ব্যানারে নির্মিত হলো কাজী শুভর মিউজিক ভিডিও বউ এনে দে। গানটির গীতিকার রবিউল ইসলাম জীবন। ডান্স আইটেম আর মাস্তি ফিউশন ঘরানার এই গানের মডেল হিসেবে রয়েছে চিত্রনায়িকা আইরিন, নবাগত সুপ্ত ও রবিউল ইসলাম। এটি অচিরেই সিডি চয়েজের ইউটিউব চ্যানেলে মুক্তি পাবে। অন্যদিকে বেলাল খানের গাওয়া এক আর সোমেশ্বর অলির লেখায় এবার ঈদে আসছে মিউজিক ভিডিও বাড়ি ফেরা। শিকড়ের টানে ঈদে ঘরমুখী মানুষের আকুতি আর প্রিয়জনের প্রতি ভালোবাসার বহিঃপ্রকাশ দেখা যাবে এই মিউজিক ভিডিওতে। এস এ প্রোডাকশনের ব্যানারে নির্মিত এই গানটি সিলেট সহ দেশের মনোরম কিছু স্থানে চিত্রায়িত হয়েছে। ডেথ মিউজিকের ব্যানারে সম্পূর্ণ নেপালে চিত্রায়িত গান মাহিয়া, গীতিকার প্রসেন আর কণ্ঠশিল্পী ফাহিম। রোমান্টিক এই গানটির মডেল হিসেবে আছে রাকা বিশ্বাস ও ফাহিম। ইতালি আর জার্মানির টেলিভিশনের জন্য এস এ প্রোডাকশনের ব্যানারে আরও নির্মিত হয়েছে ক্রিসেন্ট ফুটওয়্যার বিজ্ঞাপন। মডেল হিসেবে রয়েছেন রবিউল ইসলাম। এছাড়াও অ্যাড বক্সের ব্যানারে এই ঈদে আসবে মিনারের গান আবার উঠতে শেখাও। সঙ্গীতায়োজনে রেজওয়ান শেখ এবং সুর মিনার। এই মিউজিক ভিডিওতে মডেল হিসেবে রয়েছে নবাগত সুপ্ত ও সামিয়া অথৈ। অন্যদিকে সৈকত নাসিরের পরিকল্পনায় এবং ইভান সাইর উপস্থাপনায় আরও আসছে adult celebrity show triple X. এইসব আয়োজন ঈদের শীঘ্রই ইউটিউবে মুক্তি পাবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আরও আপডেট পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন। Thank you.